দেখুন, আল্লাহ রব্বুল আলামিন কিন্তু নিজেই বলে দিয়েছেন, আমি কোরআনকে নাজিল করেছি শিফা স্বরূপ। এক্ষেত্রে যাদের কোরআনের প্রতি এবং আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস আছে শুধু তাদের ক্ষেত্রেই কাজ করবে। তবে এক্ষেত্রে আপনি অবশ্যই হালাল খাবার খাবেন, তাহলে আমলটি আপনার অধিক কাজে আসবে। অন্যদিকে আপনি সারাদিন পাপের মধ্যে মগ্ন থাকলেন এবং আমলটি করে ফু দিলেন, কিন্তু আপনার কাজ হলো না, তো সেক্ষেত্রে কোরআনের কোনো দোষ হতে পারে না। তো চলুন জেনে নেই আজকের আমলটি আমরা কিভাবে করব। সরিষার তেলে সাতবার সূরা ফাতিহা পড়ে ফু দিন। এক্ষেত্রে মনে রাখতে হবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এভাবে আউযু বিল্লাহ বিসমিল্লাহর সাথে মিলিয়ে আপনাকে সূরাটা পড়তে হবে। অনেকে এই নিয়মটা জানেন না। এভাবে সূরা ফাতিহা সাতবার পাঠ করবেন, সাতবার পাঠ করে সরিষার তেলে ফু দিবেন। তারপর আপনার যদি সর্দিজনিত ঠান্ডার সমস্যা থাকে তাহলে ওই পড়া তেল